আমাদের দেশে শীতকালে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে দিনের বেলায় একরকম টেম্পারেচার থাকে, আবার রাতের বেলায় ঠান্ডা অনেক বেশি পড়ে। আপনি হয়তো দিনের বেলায় ঘরের ভেতর আছেন এবং গরম লাগছে, আপনি মনে করলেন যে বাইরে হয়তো তেমন একটা ঠান্ডা না, আপনি শীতের কাপড় ছাড়াই বাইরে চলে গেলেন এবং রেজাল্ট যেটা হলো ঠান্ডা কাশি বাঁধিয়ে ফেললেন কিংবা আপনার জ্বর চলে আসলো। অথচ আপনি চাইলেই কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটা থেকেই দেখে নিতে পারছেন শীত কেমন পড়ছে, রাতের বেলার টেম্পারেচার কত কমবে কিংবা আগামী সাত দিনের টেম্পারেচার কি হবে, মানে টেম্পারেচার কমবে নাকি বাড়বে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। প্রতিটা স্মার্টফোনেই কিন্তু weather app আছে কিংবা weather অ্যাপের উইজেট আছে, কিন্তু আমার অবজারভেশন যেটা সেটা হচ্ছে মোস্ট অ্যাকুরেট ইনফরমেশন পাওয়া যায় accuweather যে অ্যাপটা আছে সেটা থেকে। সো আপনি যেটা করবেন, সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে, প্লে স্টোরের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন accuweather লিখে। আমার এখানে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এই অ্যাপের লোগোটা ভালো করে দেখে রাখুন, এই অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন। আমার ফোনে কিন্তু অ্যাপটা ইনস্টল করাই আছে। সো আমি যদি accuweather অ্যাপটাতে চলে যাই তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে এবং নিচে real feel twenty nine degree, মানে এখন টেম্পারেচার হচ্ছে ছাব্বিশ ডিগ্রি কিন্তু গরমটা আসলে উনতিরিশ ডিগ্রির মতো। এখান থেকে যদি একটু নিচে চলে যাই আমি, পুরো ডিটেলস কিন্তু এখানে আছে। সেটা হচ্ছে টেম্পারেচার ছাব্বিশ ডিগ্রি, রিয়েল ফিল উনতিরিশ ডিগ্রি যেটা বললাম, আর রিয়েল ফিল শেড পঁচিশ ডিগ্রি, মানে যেখানে একটু ছায়া আছে সেখানের ফিলটা হবে পঁচিশ ডিগ্রির মতো। এরপরে আছে উইন্ড, উইন্ডের পাশে দেখতে পাচ্ছেন এনডাব্লিউ মানে হচ্ছে north west four kilometre per hour, মানে উত্তর পশ্চিম দিক থেকে বাতাস আসছে এবং যেটার বেগ হচ্ছে চার কিলোমিটার ঘন্টায়। আর ম্যাক্স উইন্ড গাস্ট হচ্ছে এগারো কিলোমিটার পার আওয়ার, মানে হচ্ছে দমকা হাওয়া যদি কখনো আসে সেটা হচ্ছে এগারো কিলোমিটার পার আওয়ার। এর ঠিক নিচেই আছে হিউমিডিটি, যেটা দেখাচ্ছে থার্টি নাইন পার্সেন্ট, মানে উনচল্লিশ ডিগ্রি বাতাসের আর্দ্রতা। এখন আমি একটু জুম করে দেখাই। এই ইন্টারফেসের একদম নিচের দিকে দেখবেন আওয়ারলি একটা অপশন আছে, এটার উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে প্রতি ঘন্টার টেম্পারেচার কত সেটার আপনি ডিটেলসটা এখানে পাবেন। যেমন এখন এগারোটা ষোলো বাজে, সেটার টেম্পারেচার তো আমি দেখলাম। বারোটার সময় হবে সাতাশ ডিগ্রি, একটা সময়ও তাই থাকবে, দুইটাই থাকবে আঠাইশ ডিগ্রি। তারপর যদি আমি স্ক্রল করে নিচে যাই, এখানে দেখতে পাচ্ছেন সন্ধ্যা ছয়টায় তেইশ ডিগ্রি হবে, সাতটায় বাইশ ডিগ্রি, মানে কমতে থাকবে, এবং রাত এগারোটায় গিয়ে দাঁড়াবে উনিশ ডিগ্রি। আরও যদি আমি নিচে যাই, সবচেয়ে কম থাকবে ভোর ছয়টায়, তখন হবে সতেরো ডিগ্রি। সো এভাবে আপনি কিন্তু চব্বিশ ঘন্টার প্রতি ঘন্টার টেম্পারেচার দেখে নিতে পারবেন। এখন নিচের দিকে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন ডেইলি, এটার উপর যদি আপনি ট্যাপ করেন এখানে ওপরের দিকে দেখতে পাচ্ছেন পাঁচ ছয় সাত আট নয় দশ করে ডেট দেওয়া আছে, এবং আমি যদি এরকম স্ক্রল করে ডান দিকে যাই, এখানে মোটামুটি পনেরো দিনের টেম্পারেচারের একটা পিকচার আপনি পাবেন যে কখন টেম্পারেচার বাড়বে আর কখন কমবে। যেমন এখানে দেখা যাচ্ছে ডিসেম্বরের এগারো তারিখ সর্বোচ্চ থাকবে ছাব্বিশ ডিগ্রি, কিন্তু রাতের বেলা সর্বনিম্ন তেরো ডিগ্রি হয়ে যাবে, তার মানে অনেক ঠান্ডা পড়বে। আপনি চাইলে যদি আপনার বন্ধুবান্ধব কিংবা পরিবারের কেউ দেশের বাইরে থাকে কিংবা অন্য কোনো লোকেশনে থাকে, যেমন আমি ঢাকায় আছি, কেউ যদি খুলনায় থাকে কিংবা চিটাগাংয়ে থাকে কিংবা দুবাইতে থাকে কিংবা লন্ডনে থাকে, আপনি কিন্তু সেই জায়গার টেম্পারেচার মানে weather সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ওপরের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমার লোকেশন দেখাচ্ছে তেজগাঁ বিডি। এটার উপর যদি আমি ট্যাপ করি, এখানে লোকেশন সার্চ করার অপশন আছে। আমি ফর এক্সাম্পল এখানে দিয়ে দিচ্ছি দুবাই, তারপর লিস্ট থেকে দুবাই আরব আমিরাত এই এটা সিলেক্ট করে নিচ্ছি। এখন যদি আমি নিচ থেকে একদম বাম পাশে যে অপশনটা আছে টুডে, সেটার উপর ট্যাপ করি, তাহলে দেখতে পাচ্ছেন দুবাইয়ের এখন টেম্পারেচার তেইশ ডিগ্রি এবং রিয়েল ফিল চব্বিশ ডিগ্রি। এবং আরও ডিটেলস আপনি দেখতে পাবেন একটু নিচে গেলে যে বাতাসের স্পিড কত আছে, বাতাসে আর্দ্রতা কত, এই সমস্ত কিছু। সেমভাবে ওখানে যদি আমি আবার ট্যাপ করি লোকেশনের ওখানে ওপরে, এবং যদি এখানে লিখে দেই চট্টগ্রাম কিংবা চিটাগং, এখন দেখতে পাচ্ছেন এখানে চিটাগংয়ের আজকের টেম্পারেচার কত সেটা দেখাচ্ছে, এবং নিচের দিকে গেলে সেমভাবে আপনি ডিটেলসটা দেখতে পারবেন। হোপফুলি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।